তুফান সিনেমা নিয়ে কি বলবো জানি না, আমাদের হিরো শাকিব খান। তো তুফান সিনেমার কিছুটা সিকোয়েন্স আমার কাছে লাগছে এরকম কপি। তো এই জন্য আসলে আমাদের সুপারস্টার শাকিব খান এত বছরের ক্যারিয়ার, 25 বছরের ক্যারিয়ার, ওনার কাছ থেকে আসলে এটা মানতে পারি না যে কপি কোনো কিছু ওনাকে দেখবো।
তো আপনার কি মনে হয়েছে যে তুফান সিনেমা একটা কপি স্টোরি আর কি, স্টোরিটা কি কপি?
হ্যাঁ, আমার মনে হয়েছে।
কোন কোন সিনেমা কপি করেছে বলে মনে করছেন?
এটা বলবো না, এটা দর্শকরা দেখলে দর্শকরা বুঝতে পারবে। না বলে
এটা কি আপনি ট্রেলার দেখেই মনে হয়েছে এরকমটা?
গানটা দেখে তো মনে হয়েছে।
তো আপনি বলতে চাচ্ছেন শাকিব খান এত বড় সুপারস্টার, সে কপি সিনেমা করেছে।
হ্যাঁ, সেটাই। 25 বছরের ক্যারিয়ারে ওনার সাথে এটা আমরা যদি সাধারণ জনগণ হিসেবে বলি তো এটা তো আমরা মানতে পারি না, কারণ আমাদের সুপারস্টার কপি কেন করবে? বাংলাদেশের পছন্দের সিনেমা কোনটি? আমি বাংলাদেশে আপাতত কোনো মুভি আমি দেখছি না, কারণ অনেক টাইম হয়ে গেছে যে মুভি আমার কমই দেখা হয়। পছন্দের সিনেমা এই মুহূর্তে মনে পড়ছে না।
আপু প্রেমের অফার পান? হিউজ।
অনেক। আর আমি থাকে না ছেলেরা প্রেমিক পুরুষ, আমি প্রেমিক নারী, এমনি তো খালি প্রেমে পড়ি আমি।
এই পর্যন্ত কয়টা ছেলের প্রেমে পড়েছেন?
বেশি না, লিস্ট অনেক ছোট। প্রেমে পড়ি কম, কিন্তু হচ্ছে প্রেম করতে ইচ্ছে বারবার মন চায় প্রেম করি, পেতে হবে তো সেরকম কাউকে।
একটা ছেলের মধ্যে কি থাকা প্রয়োজন যেটা দেখে আপনি প্রেমে পড়বেন বারবার?
একটা ছেলে সব মিলিয়ে তো বডি, হাইট, সৌন্দর্য, স্মার্টনেস সব কিছু মিলে একটা ফিট ম্যান।
শাকিব খানের বডি কেমন লাগে?
এটা নিয়ে বলবো না, এটা নিয়ে বলে এখন একটু সংকোচ আছে, এখন আর বলবো না।
সেকেন্ড,
সবকিছু হাইট সবকিছু মিলিয়েই তো আপনার ভালো লাগে। একটা এমন না যেন হোয়াইট হইতে হবে, ফর্সা হইতে হবে তাহলে যে একটা পুরুষ সুন্দর হবে তাই না। শ্যামলা পুরুষরা সুন্দর, বডি হাইট মিলিয়ে সবকিছু মিলিয়ে। আর এটার জন্য আমার beauty parlour Mahi's glamour world, Mahi's glamour ওয়ার্ল্ডে গেলে আমার মতো গ্ল্যামার চলে আসবে।
পছন্দের রাজকুমার?
নাই, বাংলাদেশের হিরোদের মধ্যেও নাই আমার পছন্দের রাজকুমার নাই আপাতত।
যদি কাউকে ইন্ডাস্ট্রির মধ্যে বয়ফ্রেন্ড বানাতে চান বা ডেটে যেতে চান, কাকে পছন্দ করবেন?
না, বাংলাদেশে কারোর সাথে না।
বাহিরের কাকে?
বাহিরে কাকে? ফারদিন ছিল আমার পছন্দের নায়ক, এখন ওনার খুব একটা এজ হয়ে গেছে।
এই রূপের রহস্যটা জানতে চাই।
মাহিস গ্ল্যামার ওয়ার্ল্ড, বনানীতে আমার মাহিস গ্ল্যামার ওয়ার্ল্ড, আমার বিউটি সালন, সবাই চলে আসবেন, গ্ল্যামার বেড়ে যাবে।
একই সাথে প্রমোশন হয়ে যাচ্ছে, প্রমোট হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা, সত্যি কথা বললাম, আমি তো নিশ্চয়ই ওখান থেকে রেডি হয়ে বের হয়ে এসেছি।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার জন্য দোয়া করবেন। মুভি করছি, আমার মুভি অলরেডি শেষের দিকে, তো যদি থাকে নসিবে অনেক শীঘ্রই দেখতে পাবেন আপনারা। আর দোয়া করবেন, সামনে আরও মুভি সাইনিং করছি, যদি থাকে নসিবে।
সিনেমার নাম? এটার রিলিজ কি ঈদে হবে না ঈদের পরে?
আমরা ঈদে শেষ করতে পারলাম না, ঈদের পরে হবে।
হিরো কে?
আমাকে রবিন খান।
স্টোরি কোন বেসিক আর কি স্টোরি?
রোমান্টিক, অ্যাকশন সব, তামিল ফিল পাবেন।